আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আমরা প্রায়শই শুনে থাকি পেটে আলসার হয়েছে, পেপটিক আলসার ডিজিজ, PUD বা গ্যাস্ট্রিক আলসার, এই জাতীয় শব্দগুলো শুনে থাকি আমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি, আত্মীয় স্বজন আশেপাশে প্রায়ই শুনি, তাই না? পেটে তীব্র ব্যথা, পেটে তীব্র জ্বালা পোড়া, অর্থাৎ পেটে আলসার হয়েছে। ডাক্তার খুব সহজে বোঝাতে পেটে আলসার হয়েছে। এখন আলসার অর্থ যে ক্ষত, পেটের ভিতরে যে ক্ষত, এটা কিন্তু অনেকেই বোঝে না বা সাধারণ মানুষের এটা বোধগম্য হওয়ার কথাও না। তো এটার মানে পেটে ক্ষত হওয়া আর কি। হ্যাঁ, তো পেটে যদি যে কোনো ধরনের, যে কোনো প্রকারের পুরাতন হোক নতুন হোক, যে কোনো কারণেই হোক, যদি কোনো ধরনের ক্ষত তৈরি হয় তাহলে সেটাকে বলা হবে আলসারেশন বা আলসার। আর এটা যদি হয়ে থাকে পাকস্থলীর ভিতরে, তাহলে সেটার জায়গা অনুযায়ী কোথায় হয়েছে, পাকস্থলীর ঠিক কোন অংশে হয়েছে তার উপর নির্ভর করে এটার একটা নির্দিষ্ট নামকরণ করা হবে, ঠিক আছে? যদি গ্যাস্ট্রিক মানে স্টোমাকের মূল অংশে হয়ে থাকে তো গ্যাস্ট্রিক আলসার, যদি স্টোমাকের নিচের দিকে ডিউডেনামে ক্ষুদ্রান্তের প্রথম অংশে হয়ে থাকে তাহলে এটার নাম হবে ডিউডেনাল আলসার। যদি গ্যাস্ট্রিক এবং ডিউডেনাল উভয় জায়গায় মিক্সড থাকে, যদি পেপসিন অ্যাসিড ডাইজেশনের কারণে হয়ে থাকে তাহলে এটাকে বলা হবে পেপটিক আলসার ডিজিজ। তো বাই the way, যাই হোক না কেন, যদি এই সমস্ত আলসারেশন থাকে পেটে, কারণ যাই হোক, কোথায় হয়েছে সেটা যেখানেই হোক না কেন, আমাদের যে লক্ষণটা প্রথমে প্রকাশিত হয় যা বা যন্ত্রণাদায়ক যে লক্ষণটা, সেটা হলো কি, পেটে ব্যথা, পেটে তীব্র ব্যথা অথবা জ্বালা পোড়া হওয়া। আবার পেশেন্ট মাঝে মাঝে বলতে পারে যে ব্যথা বা জ্বালা পোড়াটা খাবারের সাথে সম্পৃক্ত, কখনো খালি পেটে ব্যথা হতে পারে, আবার কখনো খাবার সেবন করার পরে ব্যথা হতে পারে, অর্থাৎ পেট খালি হলে ব্যথা হচ্ছে, অথবা পেট ভরে থাকলে, অর্থাৎ পেটে যদি খাবার পড়ে তাহলে ব্যথা হচ্ছে। তো এই ধরনের ব্যথাগুলোতে যে চিকিৎসার জন্য ব্যাপকভাবে প্রচলিত একটা ওষুধ অ্যান্টাসিড প্রিপারেশন। আমরা গত ক্লাসে, ফার্মাকোলজির গত ক্লাসে জেনেছিলাম যে পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন যে ওষুধগুলো রিডিউস করে, গ্যাস্ট্রিক অ্যাসিড রিডিউসিং ড্রাগসগুলো সম্পর্কে, অ্যান্টি আলসারেন্ট ড্রাগগুলো সম্পর্কে আমরা আগের ক্লাসে জেনেছিলাম। তন্মধ্যে ছিল প্রোটন পাম্প ইনহিবিটরস, তারপর H2 receptor blockers এবং potassium competitive acid blockers, PCAB, এই তিন ক্যাটাগরির ওষুধ যেগুলো কি করছিল, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশনকে কমাচ্ছিল। কিন্তু আমরা আজকের ক্লাসে জানতেছি কি অ্যান্টাসিড প্রিপারেশন। এই অ্যান্টাসিড প্রিপারেশনটাও কিসের কাজ করে? পরিপাকতন্ত্রে কাজ করে। অ্যান্টাসিড প্রিপারেশন, অ্যান্টাসিড প্রস্তুতি, ঠিক আছে? তো এই অ্যান্টাসিড প্রিপারেশনস বা অ্যান্টাসিড প্রস্তুতি সমূহ কোথায় কাজ করছে? পরিপাকতন্ত্রে কাজ করছে, ডাইজেস্টিভ সিস্টেমে কাজ করছে। আরও স্পেসিফিক ভাবে বলতে গেলে কোথায় কাজ করতেছে? পাকস্থলীতে কাজ করতেছে। কোথায়? পাকস্থলীতে। আমরা যে হিউম্যান অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজিতে আমাদের যে ইয়েটা পড়েছিলাম, আমরা কি পড়েছিলাম? আমরা আমাদের পাকস্থলী সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম ডাইজেস্টিভ সিস্টেমে, ঠিক আছে? এই যে পাকস্থলীটা আমরা দেখতে পাচ্ছি, এই পাকস্থলীটার মধ্যে কি হয়ে থাকে? এই পাকস্থলীটার মধ্যে যদি আলসারেশন হয়, একটু আগে যেটা বলতেছিলাম, ইনার মোস্ট লেয়ারে, সবার ভিতরের যে অঞ্চলটা, ইনার মোস্ট লেয়ার বা সবার ভিতরের যে লেয়ারটা, এই লেয়ারের নাম হচ্ছে মিউকোজাল লেয়ার, গ্যাস্ট্রিক মিউকোজা। তো এই গ্যাস্ট্রিক মিউকোজাতে যদি কোনো ধরনের ক্ষত তৈরি হয়, হতে পারে উপরে, হতে পারে ডানে, হতে পারে নিচে, হতে পারে এই ডিউডেনামের প্রথম অংশে, যেখানেই হোক না কেন ভিতরের যে কোনো জায়গায় যদি আলসারেশন হয়, তো এখন আলসার হলে স্বাভাবিকভাবে ব্যথা হবে। আমাদের হাত পায়ে সাধারণভাবে ত্বকের মধ্যে আলসারেশন হলে আমরা যেরকম পেইন অনুভূত করি, ঠিক এরকম এইখানেও যদি আলসারেশন হয়, আমরা আমাদের পেটের মধ্যে ব্যথা অনুভব করব, একটা পেশেন্ট পেটের মধ্যে ব্যথা অনুভব করবে এবং এখানে ব্যথার তীব্রতাটা অন্য যে কোনো ব্যথার থেকে একটু বেশিও হয় ক্ষেত্র বিশেষ, কারণ আমরা জানি পেটের মধ্যে সবসময় কি হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হইতেছে। পাকস্থলীর প্যারাইটাল সেল কি করতেছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রতিনিয়ত সিক্রেশন করতেছে। এখন হাইড্রোক্লোরিক অ্যাসিড কি? এটা অ্যাসিড। অ্যাসিডের কাজ কি? ক্ষয় করা। এই যে আমরা খাবার দাবার খাচ্ছি, আমাদের খাবার দাবারগুলোকে ফার্দার ব্রেকডাউন করার জন্য খাদ্যে থাকা যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফরেন যেগুলো মাইক্রো অর্গানিজমস আছে, এগুলো ডেস্ট্রয় করার জন্য পাকস্থলীর ভিতরে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরিত হচ্ছে তা অত্যন্ত ইফেক্টিভ একটা ভূমিকা পালন করে, কার্যকর একটা ভূমিকা পালন করে। তো এই কি করে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যখন এই মিউকোজাল লেয়ারে সবসময় সিক্রেশন হচ্ছে, নির্গমিত হচ্ছে, এখন এর মধ্যে আবার আছে ধরে নেন এখানে একটা ক্ষত, এখানে কি আছে? একটা আলসারেশন আছে, হোক ছোট হোক বড়। তো কি হচ্ছে, খুব স্বাভাবিকভাবেই যখন এই অ্যাসিডের সংস্পর্শে ক্ষত জায়গাটা আসে তখন কি হবে, এই ক্ষত জায়গা থেকে একটা ব্যথা তৈরি হবে, একটা ব্যথা তৈরি হবে, একটা বার্নিং সেন্সেশন তৈরি হবে এবং এই ক্ষতটা আরো বাড়তে থাকবে। ক্ষতটা কি হবে, বাড়তে থাকবে। প্রথম কথা, আজকের ক্লাসের প্রথম কথা হচ্ছে যে আমরা যে ওষুধগুলো জানবো, অ্যান্টাসিড প্রিপারেশনসগুলো, এগুলো কোথায় কাজ করে? ডাইজেস্টিভ সিস্টেমে, স্পেসিফিকভাবে বলতে গেলে আমাদের এই স্টোমাক বা পাকস্থলীর মধ্যে কাজ করে। পাকস্থলীতে কি ঘটনা ঘটলে এগুলো ব্যবহার করা হয়ে থাকে? যদি আলসারেশন হয়ে থাকে পাকস্থলীর ভিতরে, যে কোনো লেভেলে, যে কোনো জায়গায়, যে কোনো পরিমাণে যদি ক্ষত হয়ে থাকে, আলসারেশন হয়ে থাকে, এটার নাম হতে পারে পেপটিক আলসার ডিজিজ, এটার নাম হইতে পারে গ্যাস্ট্রিক আলসার ডিজিজ, হ্যাঁ, গ্যাস্ট্রিক আলসার ডিজিজ, এটার নাম হইতে পারে ডিউডেনাল আলসার ডিজিজ, এটার নাম হইতে পারে ইরোশন, গ্যাস্ট্রিক ইরোশন, এটার নাম হইতে পারে আরো যা ইচ্ছা তা, ঠিক আছে? যদি যেটাই হোক না কেন, যদি আমরা বুঝে যাই বা শুনে যাই বা কনফার্ম হই, নিশ্চিত হই যে তার এই মিউকোজাল লেয়ারে কি হয়েছে, একটা ক্ষত তৈরি হয়েছে, তাহলে এই ক্ষত উপশম, ক্ষতের চিকিৎসা করতে অথবা ক্ষতটা থেকে যেন ব্যথাটা প্রশমিত হয়, পেশেন্টের ব্যথাটা না আসে, সেই জন্য আমরা এই ওষুধগুলো ব্যবহার করব। এইটুক পর্যন্ত আলোচনা মাথায় রাখেন, ঠিক আছে? এরপরে আসেন এগুলো কাজ কি, এই ওষুধগুলো কি করে? এগুলো একটা হচ্ছে যে এগুলো মূলত একটা ক্ষার। কি এগুলো মূলত একটা ক্ষার, অ্যালকালাইন একটা ইফেক্ট দেয়। তো অ্যালকালাইন একটা ইফেক্ট দেয় মানে ধরেন ক্ষার, ক্ষার যোগ অম্ল, পেটের মধ্যে কি উৎপন্ন হচ্ছে? অম্ল। আমরা জানি পেটের মধ্যে অ্যাসিড উৎপন্ন হচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখন ক্ষার আর অম্ল যদি বিক্রিয়া করে, আমরা জানি কেমিস্ট্রিতে একটা নর্মাল ফেনোমেনন হচ্ছে, তাহলে এই ক্ষার ঔষধটা যখন আমরা পাকস্থলীতে পাঠাচ্ছি, এটা হলো ক্ষার এবং পাকস্থলীতে উৎপাদন হয়ে আছে কি অ্যাসিড বা অম্ল। ক্ষার এবং অ্যাসিড বা অম্ল এই দুইটা বিক্রিয়া করে আমরা কেমিস্ট্রির ল অনুযায়ী জানি তৈরি করে লবণ এবং পানি, লবণ যোগ পানি। এখন পানি উৎপন্ন হলে তো অ্যাসিডটা যদি কনভার্ট হয়ে পানি হয়ে যায় সমস্যা নেই, লবণ হইলেও কোনো একটা ওই রকম অসুবিধা নাই। তাইলে এই পাকস্থলীর মধ্যে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা, এটার সাথে এই অ্যান্টাসিড ওষুধগুলো একটা বিক্রিয়া করে এটাকে নিষ্ক্রিয় করে দেয়। কাকে নিষ্ক্রিয় করে? এই অ্যাসিডটাকে, অম্লটাকে নিউট্রালাইজ করে, নিউট্রালাইজ করে, ঠিক আছে? নিউট্রালাইজেশন মানে নিষ্ক্রিয় করা, কোনো কিছুর যে মূল কাজ সেই কাজটা থেকে তাকে নিষ্ক্রিয় করে দেওয়া, সেই কাজটা সে সম্পাদন করতে না পারা। এখন অ্যাসিডের কাজ হচ্ছে ক্ষয় করা, সেই ক্ষয়ের যে ক্ষমতাটা সেটাকে সে নিষ্ক্রিয় করে দিবে এই ওষুধগুলো, ঠিক আছে? এটা গেল দ্বিতীয় পর্যায়ের আলোচনা। এবার তৃতীয় পর্যায়ের আলোচনা আমরা সরাসরি অ্যান্টাসিড ওষুধগুলো সম্পর্কে কথায় চলে যাই, ঠিক আছে? তাহলে ওই যেখানে এই পাকস্থলী সম্পর্কে আলসারেশনগুলো বলতেছি, এই আলসারেশনগুলোর হয় স্পেসিফিক চিকিৎসায়, এই আলসারেশন বা রোগগুলোতে, যেগুলো রোগ বললাম আমরা, ক্ষত বললাম, এই ক্ষতগুলো হয় সুনির্দিষ্ট চিকিৎসা নিরাময়ের জন্য অন্যান্য সুনির্দিষ্ট ওষুধের পাশাপাশি অ্যাডজাঙ্ক্ট হিসেবে, সাপোর্টিভ হিসেবে এই ওষুধগুলো যদি ব্যবহার করা হয়, এগুলো ব্যবহার করা যেতে পারে। অথবা শুধু সিমটোমেটিক রিলিফ দেওয়ার জন্য, শুধুমাত্র সিমটোমেটিক মানে পেটে ব্যথাটা যেন না হয়, এই সিমটোমেটিক রিলিফ দেওয়ার জন্য এই ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ কখনো কখনো আলসার চিকিৎসার মূল ঔষধের পাশাপাশি এই অ্যান্টাসিড ওষুধগুলো সাপোর্টিভ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। কোনো কোনো সময় যদি এটা সুনির্দিষ্ট চিকিৎসা সম্ভব না হয়, এটা আর ভালো হবে না, এরকম যদি হয়, তখন সেক্ষেত্রে সিমটোমেটিক রিলিফ দেওয়ার জন্য, যে পেটে ব্যথা এটার উপশম করার জন্য এই ওষুধগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে? আরেকটা ক্ষেত্রে হচ্ছে ব্যবহার করা হয় প্রিভেনশন, প্রোফাইলেক্সিস, প্রিভেনশনের জন্য ব্যবহার করা হয়। যদি পাকস্থলীতে আপনার অতিরিক্ত পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরিত হয়ে থাকে, তখন কিন্তু পেটের মধ্যে অ্যাসিড পেপসিন ডাইজেশন হইতে পারে। সেক্ষেত্রে এই অবস্থা থেকে যেন কোনো ক্ষত তৈরি না হয় সেটা প্রিভেন্ট করার জন্য, তাইলে আলসার চিকিৎসা করার জন্য, কিউর করার জন্য স্পেসিফিক ওষুধের সাথে অ্যাডজাঙ্ক্ট হিসেবে অ্যাডজাঙ্ক্ট হিসেবে, অথবা কোনো সময় সিমটোমেটিক রিলিফ দেওয়ার জন্য, ব্যথা পেইন রিলিফ দেওয়া, সিমটোমেটিক আরএক্সের জন্য, ট্রিটমেন্টের জন্য, অথবা কোনো সময় প্রোফাইলেক্সিস বা প্রিভেনশনের জন্য, প্রিভেনশনের জন্য। কি প্রিভেনশন, কি প্রোফাইলেক্সিস, কি কিউর? আলসার, সব কথা কি আলসার, আলসারেশন, আলসারেশন। এখন আমি তো আগের ক্লাসেও বলছিলাম, নর্মালি আমাদের এখানে একটা ক্ষত আছে হাতে। এখন এই ক্ষতটা আমরা নর্মালি কি করি, এটা আমরা পরিচর্যা করি, ঢেকে রাখি, ড্রেসিং করি, যথার্থ কেয়ার করি। এখন এটা যদি কেয়ার না করে আমি স্বাভাবিকভাবে ডে টু ডে লাইফে যেভাবে চলাফেরা করি সেভাবেই যদি চলতে থাকি এবং পানি, ধুলে বালি এটসেট্রা অ্যান্ড এটসেট্রা আমার এই ক্ষতটার মধ্যে এসে এটার সাথে এক্সপোজ হয়, এক্সপোজারে আসে, তাহলে ক্ষতটা কি প্রপারলি হিলিং হবে? কোনোভাবেই না। প্রপারলি হিলিং তো দূরে থাকুক, এখানে ইনফেকশন হবে, বরঞ্চ আরও জীবাণু এসে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন করে এটা আরও খারাপের দিকে নিয়ে যাবে। ঠিক এখানেও একই কথা, আমাদের এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রভাবে পাকস্থলীতে হয়ে থাকা যে ক্ষত, সেই ক্ষতটার মধ্যে এক ধরনের ওই যে অযত্ন তৈরি হয়, একটা আরও ক্ষত বাড়ার একটা টেন্ডেন্সি তৈরি হয়। অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে কাজ, সেই কাজটা তো সে দিচ্ছে, সে যে নিঃসরিত হইতেছে এটা তো আর দোষের না, এটা দোষণীয় না। হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরিত হচ্ছে তার নর্মাল ফাংশন দেওয়ার জন্য, মানে পেটের মধ্যে যে আমরা খাবারগুলো পাঠাচ্ছি এগুলোকে ব্রেকডাউন করার জন্য, এটা স্বাভাবিক। কিন্তু আমার এখন রোগ অবস্থার কারণে যে জিনিসটা আমার উপকার করতেছিল সেই জিনিসটাই ওই আমার সৃষ্ট রোগ অবস্থাটাকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। তো এই জন্যেই আমরা হচ্ছে যে যাতে এই ক্ষতটাতে আর কোনো ঘষা মাজা না হয়, ক্ষতটার মধ্যে আর কোনো এক্সট্রা প্রভাব এসে না পড়ে, যা থেকে আলসারটা আরও বাড়ে বা আলসারটার কারণে আমি ব্যথা অনুভব করি, সেটা রিলিভ করার জন্য আমরা এই অ্যান্টাসিড ওষুধগুলো ব্যবহার করে থাকি। তাহলে অ্যান্টাসিড ওষুধগুলো কাকে বলে, সরাসরি আলোচনায় আসি। অ্যান্টাসিড ওষুধগুলো তাদেরকে বলে যারা হচ্ছে মূলত ক্ষারীয় অংশ, একটা ক্ষার, মূলত একটা ক্ষার বা অ্যালকালি বা অ্যালকালাইনে একটা অ্যালকালিটি যার আছে, ক্ষারীয় বৈশিষ্ট্য যার আছে, তাদেরকে বলা হয় অ্যান্টাসিড। এই অ্যান্টাসিডগুলোর যে ক্ষার, এই ক্ষারটা একটা মেটালিক পার্টের সাথে, একটা ধাতব আয়নের সাথে, একটা ক্যাটায়নের সাথে যুক্ত থাকে। যেমন ধরেন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই হাইড্রোক্সাইডটা হচ্ছে একটা ক্ষার যুক্ত হয়ে আসছে কার সাথে, একটা মেটালিক ক্যাটায়নের সাথে, একটা ধাতব একটা ক্যাটায়নের সাথে যুক্ত হয়ে একটা ওষুধ তৈরি করেছে, ঠিক আছে। এটা আমাদের পাকস্থলীর ভিতরে ঢুকে অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যাসিডকে নিউট্রালাইজিং বা নিউট্রালাইজ করবে। এখন আমরা জানি যে এই ওষুধগুলো কি কি পাওয়া যায় আর কি, কি কি ক্লাসিফিকেশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো প্রথমত তাহলে এই অ্যান্টাসিড প্রিপারেশনের যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো কি, এগুলো থেরাপিউটিক ক্লাসই হবে। যতগুলো আমরা ওষুধ জানবো এই ওষুধগুলো থেরাপিউটিক ক্লাস বা এগুলোর যে থেরাপিউটিক শ্রেণী রয়েছে সেটা কি অ্যান্টাসিড প্রিপারেশন। এটা কিন্তু স্কয়ার ফার্মাসিউটিক্যালসের অ্যান্টাসিড না, আমরা কমনলি যেটা চিনি অ্যান্টাসিড, এই নামে বাজারে ব্র্যান্ড নেমের অধীনে বা ট্রেড নেম বা বাণিজ্যিক নামের আওতাধীন কিছু ঔষধ পাওয়া যায়, তাই না, কয়েকটা ফর্মুলেশনে। এই ওষুধগুলো হচ্ছে যে এটা অ্যান্টাসিড, এইটার সাথে নামের সাথে সামঞ্জস্য করে রাখছে কেবলমাত্র, কিন্তু এটার ভিতরেও যা আছে সেটাও কি অ্যান্টাসিড প্রিপারেশন। এটার মতো আরও যত ওষুধ আছে বিভিন্ন নামের, এগুলোর থেরাপিউটিক ক্লাস হবে হচ্ছে যে অ্যান্টাসিড প্রিপারেশন। থেরাপিউটিক ক্লাস কি হবে? Antacid preparation. এই আমরা এখন যে ওষুধগুলো জানছি সবগুলো অ্যান্টাসিড ক্লাসের বা অ্যান্টাসিড প্রিপারেশনের আওতাধীন, ঠিক আছে। তো এই অ্যান্টাসিড ওষুধগুলো মূলত তিনটা প্রিপারেশনের হয়ে থাকে। একটা হচ্ছে যে জেনারেল অ্যান্টাসিড, মানে সাধারণভাবে অ্যান্টাসিড যেগুলো আছে, শুধু কনভেনশনালি সাধারণভাবে যেগুলো পাওয়া যায়। তো এগুলো কি, এক নম্বর aluminium hydroxide, magnesium hydroxide, তারপরে হচ্ছে যে আপনার calcium carbonate, calcium bicarbonate, potassium bicarbonate, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে যে আপনার জেনারেল অ্যান্টাসিড। আরও আছে, আরও কি আছে, যেমন ম্যাগালড্রেট, তারপর হচ্ছে যে আপনার সোডিয়াম অ্যালজিনেট, এগুলো সবগুলো হচ্ছে কি জেনারেল অ্যান্টাসিড। তাইলে আমরা এই অ্যান্টাসিডগুলোর নাম মুখস্থ করে ফেলবো। Aluminium hydroxide, magnesium hydroxide, calcium carbonate, calcium bicarbonate, potassium bicarbonate, magaldrate, তারপরে হচ্ছে যে আমাদের সোডিয়াম অ্যালজিনেট। এই কয়টা নাম আমরা মুখস্থ করে ফেলবো। এগুলো কি জেনারিক নেম। কিসের জেনারিক নেম? এই অ্যান্টাসিড প্রিপারেশনের থেরাপিউটিক ক্লাস বা শ্রেণীর অন্তর্ভুক্ত ওষুধের জেনেরিক নেম, ঠিক আছে। এগুলো হচ্ছে যে ওই যে অ্যাসিড নিউট্রালাইজার হিসেবে, অ্যাসিডকে নিষ্ক্রিয় কারক হিসেবে আমরা ওই পেপটিক আলসার ডিজিজ বলেন, গ্যাস্ট্রিক আলসার ডিজিজ বলেন, যে কোনো ধরনের আলসারেটিভ ডিসঅর্ডারে আমরা পেশেন্টকে সাজেস্ট করতে পারি বা করব, ঠিক আছে। তাহলে আপনাদের কাজ হচ্ছে এই জেনারেল বা সাধারণ কনভেনশনালি যেগুলো এককভাবে পাওয়া যায় এগুলোর নাম মুখস্থ করে ফেলা। এগুলো সবগুলো হচ্ছে non systematic antacid preparation. Non systematic antacid preparation মানে নন মানে না, সিস্টেমেটিক মানে হচ্ছে যেটা সার্কুলেশনে প্রবেশ করে না, অর্থাৎ আমাদের যে কার্ডিওভাস্কুলার সিস্টেমে যে ব্লাড সার্কুলেট হয়ে অর্গান টু অর্গান ঘুরে বেড়ায়, ট্রাভেল করে, সেই ট্রাভেলিংয়ে ব্লাডের সার্কুলেশনে এই ওষুধগুলো পৌঁছায় না, এটা লোকালি ক্রিয়াশীল হয়ে এটা হচ্ছে এলিমেন্ট বের হয়ে যায়, ঠিক আছে। কারণ এটা তো আপনার পেটের মধ্যে বিক্রিয়াই করে ফেলতেছে, পেটের মধ্যে বিক্রিয়া করে এটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা দুইটা একসাথে বাইন্ড হয়ে, ক্ষারটা অ্যাসিডের সাথে বাইন্ড হয়ে এটা কি হচ্ছে, লবণ এবং পানিতে নতুন একটা জিনিসে কনভার্ট হয়ে যাচ্ছে, এখানে এটা শেষ হয়ে যাচ্ছে, এটা সার্কুলেশনে প্রবেশ করে না। এই ওষুধগুলো সার্কুলেশনে প্রবেশ করে না বলে এগুলোদেরকে বলা হয় নন সিস্টেমেটিক অ্যান্টাসিড প্রিপারেশন। আরও সিস্টেমেটিক অ্যান্টাসিড প্রিপারেশন বলে আরেকটা অ্যান্টাসিড প্রিপারেশন আছে, যেগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের সিস্টেমেটিক যে অ্যাসিডোসিস আছে সেটা ট্রিট করার জন্য, সিস্টেমেটিক অ্যালকালোসিস তৈরি করার জন্য, ঘটানোর জন্য ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে। এগুলো আমাদের না জানলেও চলবে, এগুলো হসপিটাল কন্ডিশনে বিশেষজ্ঞ ডাক্তারগণ বিশেষায়িত সিচুয়েশনে বিশেষায়িত অবস্থায় এগুলো ব্যবহার করা হয়ে থাকে, করে থাকেন। এগুলোর নাম আমরা জানতে পারি, যেমন সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম কার্বনেট, এগুলো হচ্ছে যে আপনার সিস্টেমেটিক অ্যান্টাসিডের আওতাধীন। এগুলো ইনজেক্টেবল ফর্মে পাওয়া যায়, এগুলো বিভিন্ন সিভিয়ার সিচুয়েশনে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। ওগুলো সম্পর্কে আমরা জানলাম, বাট এগুলো ইউজের বিষয়টা আমাদের বিষয় না, ঠিক আছে। তাহলে আমরা এই নন সিস্টেমেটিক অ্যান্টাসিড হচ্ছে এগুলো সবগুলোকে বলা হবে হচ্ছে জেনারেল অ্যান্টাসিড, ঠিক আছে। এই জেনারেল অ্যান্টাসিডগুলো আবার কম্বিনেশনে বাজারে পাওয়া যায়, মানে একটা একাধিকভাবে মিশ্রিতভাবে পাওয়া যায়, ঠিক আছে। যেমন এই জেনারেল অ্যান্টাসিডের মধ্যে যেগুলো, এগুলো আমরা জানলাম। এবার দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে যে অ্যান্টাসিড প্লাস হচ্ছে অ্যান্টাসিড প্লাস হচ্ছে অ্যান্টি ফ্ল্যাটুলেন্স, অ্যান্টি ফ্ল্যাটুলেন্স মানে অ্যান্টি ফ্ল্যাটুলেন্স মানে আমরা জানি, হয়তো বলা হয়েছে কিনা জানি না, অ্যান্টি মানে বিরুদ্ধে, ফ্ল্যাটুলেন্স মানে গ্যাস, পেটের মধ্যে থাকা যে গ্যাস আছে সেই গ্যাসকে রিডিউস করে যে ওষুধগুলো সেগুলোকে বলা হয় অ্যান্টি ফ্ল্যাটুলেন্স। এর উদাহরণ কি? এর উদাহরণ হচ্ছে সিমেথিকন, সিমেথিকন। এখন এই অ্যান্টি ফ্ল্যাটুলেন্সের সাথে যুক্ত হওয়া বা এর সাথে একাধিক মানে অ্যান্টাসিডও থাকবে সাথে অ্যান্টিফ্ল্যাটুলেন্সও থাকবে, এরকম প্রিপারেশনেরও পাওয়া যায়। যেমন এই সিমেথিকনের সাথে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, plus magnesium hydroxide, magnesium hydroxide এর সাথে সিমেথিকন, এরকম একটা প্রিপারেশনে পাওয়া যায় কম্বিনেশনে। এরকম মানে অ্যান্টাসিডও থাকবে, মানে একাধিক অ্যান্টাসিড, অ্যালুমিনিয়ামও আছে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডও আছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আছে, পাশাপাশি হচ্ছে সিমেথিকন আছে, মানে একাধিক এখানে অ্যান্টাসিডের পাশাপাশি অ্যান্টি ফ্লাটুলেন্স, মানে এর মাধ্যমে অ্যাসিড নিউট্রালাইজিং হওয়ার পাশাপাশি কি হবে, পেটের মধ্যে থাকা গ্যাসও রিডিউস হবে বা গ্যাসও কমে যাবে, ঠিক আছে। তো এবার আসেন যে এই আর কি হয়, আর হয় যেমন ম্যাগালড্রেট, ম্যাগালড্রেট, এই ম্যাগালড্রেটের সাথেও হচ্ছে যে সিমেথিকনের কম্বিনেশনে বাজারে পাওয়া যায়। তাহলে এই ওষুধগুলোকে আমরা কি বলবো যদি এরকম কম্বিনেশন দেখি, অর্থাৎ সিমেথিকনের সাথে যদি কম্বিনেশন দেখি, তাহলে এগুলোকে আমরা বলবো অ্যান্টাসিড উইথ হচ্ছে যে অ্যান্টিফ্লাটুলেন্স। এগুলো অ্যান্টাসিডের যে কাজ এতক্ষণ আমরা যেগুলো আলোচনা করলাম সেই কাজের পাশাপাশি এগুলো কি করবে, গ্যাস, পাকস্থলীতে থাকা যে গ্যাস, সেই গ্যাসটাও রিডিউস করবে বা কমাবে বা গ্যাসটা থেকে পাকস্থলীকে রিলিফ দিবে। তাহলে এগুলো এক ধরনের বা দ্বিতীয় ধরনের শ্রেণী প্রিপারেশন বা প্রস্তুতির উপর নির্ভর করে আর কি এই শ্রেণীটা, এই শ্রেণী বিভাগটা, ক্লাসিফিকেশনটা। এই যে আমরা ক্লাসিফিকেশনটা এখন পড়তেছি, এটা হচ্ছে প্রস্তুতির উপর নির্ভর করে, মানে কিভাবে বানানো হয়, বাজারে আমাদের হাতে কিভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় এটার উপর নির্ভর করে, ঠিক আছে। আর ক্রিয়াশীলতার উপর নির্ভর করে অ্যান্টাসিড কিভাবে কাজ করবে, এটাকে সিস্টেমে কাজ করবে না নন সিস্টেমে কাজ করবে সেটার উপর নির্ভর করে অ্যান্টাসিডকে দুই ভাগে ভাগ করা যায়। এটা একটু আগে আমরা বলছি, একটা হচ্ছে নন সিস্টেমিক, একটা হচ্ছে সিস্টেমিক। তো সিস্টেমিক যেগুলো, এর মধ্যে দুইটার নাম বলছি আমরা, ওগুলো সম্পর্কে, এগুলোকে বলা হবে সিস্টেমেটিক অ্যান্টাসিড। আর নন সিস্টেমেটিক অ্যান্টাসিড এখন আমরা যেগুলো পড়তেছি এর মধ্যে থাকবে জেনারেল অ্যান্টাসিড, এরপরে অ্যান্টাসিড সাথে হচ্ছে অ্যান্টিফ্লাটুলেন্স। আবার তৃতীয় ক্যাটাগরি এখন আমরা জানছি হচ্ছে 3 নাম্বার অ্যান্টাসিড উইথ হচ্ছে ল্যাক্সেটিভ ইফেক্ট, অ্যান্টাসিড প্লাস হচ্ছে ল্যাক্সেটিভ ইফেক্ট। ওইটাতে ছিল আগেরটার সাথে কম্বিনেশনে ছিল কি অ্যান্টি ফ্লাটুলেন্স ইফেক্ট, আর এখানে হচ্ছে ল্যাক্সেটিভ ইফেক্ট। ল্যাক্সেটিভ ইফেক্ট মানে হচ্ছে যেখানে পায়খানা কি হবে, কনস্টিপেটেড স্টুলটা সফট হবে, হার্ড স্টুলটা সফট হবে, মানে কনস্টিপেশনের জন্য যে ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি আমরা জানবো হয়তো, তো এগুলো হচ্ছে যে এগুলোকে বলা হয় ল্যাক্সেটিভ, এগুলো পায়খানাকে কি করে, সফট করে। তো এর মধ্যে আমরা কি দেখতে পাই, milk of magnesia, milk of magnesia মানে হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যেটা, ঠিক আছে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড।
এখন আসেন একটা গুরুত্বপূর্ণ ক্লিনিক্যাল ইনফরমেশন, সেটা হলো যে এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড কি করে? পায়খানা সফট করে। এটার প্রধান কাজ তো হচ্ছে নিউট্রালাইজিং, অ্যাসিড নিউট্রালাইজিং। আর দ্বিতীয় কাজ হচ্ছে এটা পায়খানা কি করবে? পায়খানা যাদের কনস্টিপেশন আছে সেই কনস্টিপেটেড পেশেন্টদের কনস্টিপেশনকে রিলিভ করে পায়খানা সফট করবে, পায়খানা কি করবে? নরম করবে। তার মানে ম্যাগনেসিয়ামের প্রভাবে পায়খানা নরম হয়ে যাবে। এখন যাদের কনস্টিপেশন আছে, পাশাপাশি অম্লাধিক্যর কোনো সিচুয়েশন আছে বা আলসারেটিভ কোনো ডিসঅর্ডার আছে, মানে আলসার প্রতিরোধে ট্রিটমেন্টে অথবা আপনার হচ্ছে যে চিকিৎসায়, মানে আলসার চিকিৎসা করা, প্রিভেনশন করা, অথবা এটার সিমটম রিলিফ করার জন্য যখন আপনি ওষুধগুলো দিবেন, পাশাপাশি হচ্ছে যে তার যদি থাকে কনস্টিপেশন, তাইলে এটা স্ট্যান্ডার্ড ওষুধ, ঠিক আছে, এটা স্ট্যান্ডার্ড ওষুধ। তার পাশাপাশি যেটা মূল কাজ, তার যে মূল কাজটা ছিল, কি কাজ মূল? হাইড্রোক্লোরিক অ্যাসিডকে অ্যাসিডের সাথে বাইন্ড করে নিষ্ক্রিয় করা, অ্যাসিডটাকে কি করা? নিষ্ক্রিয় করা। সেটা করার পাশাপাশি কি করবে? পায়খানাকে সফট করবে, যদি তার থেকে থাকে কনস্টিপেশন পেশেন্টের। এখন যদি পেশেন্টের ওই যে আলসারেটিভ ডিসঅর্ডারের সাথে পায়খানা নরম হয়, পায়খানা বা ডায়রিয়াল ডিজিজ আছে ধরে নেন, যে কোনো ধরনের ডায়রিয়াল ডিজিজ আছে বা স্টুলটা সফট হয়, তাদের ক্ষেত্রে যদি আপনি এরকম মিল্ক অফ ম্যাগনেসিয়া বা ম্যাগনেসিয়াম বা ম্যাগনেসিয়াম কন্টেইনিং অ্যান্টাসিড দেন, তাহলে কি হবে? তার হবে পায়খানা আরও লুজ হয়ে যাবে, ডায়রিয়া আরও বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা যাদের হচ্ছে যে ডায়রিয়া আছে তাদের ক্ষেত্রে আমরা ম্যাগনেসিয়াম কখনোই দিব না, কারণ ম্যাগনেসিয়াম কি করে? ম্যাগনেসিয়াম করে হচ্ছে যে এই ডায়রিয়া তৈরি করে বা লুজ মোশন তৈরি করে, ঠিক আছে। অপরদিকে আরেকটা মজার কথা আছে যে যাদের কনস্টিপেশন আছে বা সরি যাদের ডায়রিয়া আছে তাদের ক্ষেত্রে তাহলে কোনটা দিব? তাদের ক্ষেত্রে আমরা অ্যালুমিনিয়াম কন্টেইনিংগুলো দিতে পারি, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বেচারা কি করে? বেচারা করে হচ্ছে যে আপনার পায়খানাকে হার্ড করে, পায়খানাকে শক্ত করে। তাহলে এই অ্যান্টাসিড প্রিপারেশনগুলোর মধ্যে আমি একটু রাফলি বলে দিই, ম্যাগনেসিয়াম আপনার পায়খানা কি করবে? সফট করবে। একই সাথে ম্যাগালড্রেট যেটা আমরা পড়ছি, ম্যাগালড্রেটও কি করবে? পায়খানাকে সফট করবে বা নরম করবে। তাহলে এই যে দুইটা পড়লাম, ম্যাগালড্রেট এবং হচ্ছে যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই দুইটা আমরা ডায়রিয়াল ডিজিজ বা পেশেন্টের যদি পায়খানা সফট থাকে সেক্ষেত্রে নরম থাকে সেক্ষেত্রে আমরা অ্যাভয়েড করবো এটা দেওয়া। তাহলে আমাদের তাদের জন্য কি অপশন আছে? তাদের জন্য আমাদের অ্যালুমিনিয়াম কন্টেইনিং বা যেই অ্যান্টাসিড প্রিপারেশনটার মধ্যে অ্যালুমিনিয়াম আছে সেটা আমরা বেছে নিব, ঠিক আছে। তার মানে অ্যালুমিনিয়াম কি করে? অ্যালুমিনিয়াম কনস্টিপেশন করে। এছাড়া আর কি অপশন আছে? এছাড়া যাদের এরকম ডায়রিয়াল ডিজিজ আছে বা স্টুলের কোনো ইস্যু আছে তাদের ক্ষেত্রে হচ্ছে যদি আপনার এরকম হয় যে আমার এখান থেকে এই অ্যান্টাসিড প্রিপারেশনটা থেকে কোনো ধরনের ল্যাক্সেটিভ ইফেক্ট নেওয়ার দরকার নাই বা কোনো ধরনের স্টুল যেন কনস্টিপেটেড না হয় বা হার্ডও না হয়ে যায় সেরকম কোনো প্রভাবের দরকার নাই, একটা নিরপেক্ষ একটা অ্যান্টাসিড প্রিপারেশনের কথা বলেন, তাহলে সেটা হচ্ছে যে সোডিয়াম অ্যালজিনেট, একটা স্ট্যান্ডার্ড অত্যন্ত চমৎকার, যেটা হচ্ছে না করে কনস্টিপেশন না করে ডায়রিয়া। তাহলে সোডিয়াম অ্যালজিনেট এটা আমরা পটাশিয়াম বাইকার্বনেটের সাথে কম্বিনেশনে বাজারে পাওয়া যায়, পটাশিয়াম বাইকার্বনেটের সাথে কম্বিনেশনে পাওয়া যায়। এছাড়া ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম বাইকার্বনেট এগুলো ওই রকম অর্থে কোনো রকম ডায়রিয়া বা কোনো রকম কনস্টিপেশন তৈরি করে না, ঠিক আছে। তবে ক্যালসিয়াম কন্টেনিংগুলো কখনো কখনো পার্সন টু পার্সন বেরি করে কিছুটা কনস্টিপেশনও তৈরি করতে পারে। তাহলে আজকের ক্লাস থেকে আমরা কি জানলাম? আজকের ক্লাস থেকে আমরা অ্যান্টাসিড প্রিপারেশনগুলো সম্পর্কে জানলাম। আগের ক্লাসে আমরা জেনেছিলাম হচ্ছে যেগুলো অ্যাসিডকে রিডিউস করে বা হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কমায়, proton pump inhibitors, PCAB, potassium competitive acid blocker এবং H2 receptor blockers. এগুলো জানার পরে অ্যান্টি আলসারেন্ট ড্রাগ যেগুলোকে বলা হয়েছিল আর কি, তো অ্যান্টি আলসারেন্ট ড্রাগ জানার পরে আজকের ক্লাসে আমরা জানলাম হচ্ছে অ্যান্টাসিড প্রিপারেশন, ঠিক আছে। নেক্সট ক্লাসে ডাইজেস্টিভ সিস্টেমে ক্রিয়াশীল আরও গুরুত্বপূর্ণ ওষুধগুলো সম্পর্কে ধারাবাহিকভাবে আমরা জানবো। এই ক্লাসের মধ্যে কারো যদি কোনো ধরনের প্রশ্ন তৈরি হয় আমাদের প্রাইভেট ডিসকাশন মিটিং ক্লাসে প্রশ্ন করলে আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আমাদের এমসিএইচ 1 তারিখ থেকে এমসিএইচ কোর্সে ভর্তি মানে ক্লাস শুরু হবে, ভর্তি অলরেডি চলতেছে। যারা ভর্তি হতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদের ফর্ম পূরণ করে ভর্তি হয়ে যাবেন। 1 তারিখ থেকে 3 মাস মেয়াদি maternal and child health care, মা এবং শিশু স্বাস্থ্যসেবার উপর যে প্রশিক্ষণ কোর্সটি রয়েছে, এই চমৎকার কোর্সটি শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। প্রায় 35 থেকে 40টি ক্লাস অনুষ্ঠিত হবে এবং একটা ফিমেল বা একটা মহিলার বা একটা মায়ের, একটা নারীর শরীরের মধ্যে যে রিপ্রোডাক্টিভ সিস্টেম আছে, প্রজনন শক্তি আছে, প্রজনন তন্ত্র আছে, সেটা থেকে শুরু করে নিয়ে গর্ভধারণ থেকে শুরু করে নিয়ে একেবারে প্রসব এবং প্রসব পরবর্তী মা এবং সন্তানের সাথে সম্পৃক্ত যতগুলো বিষয় আছে, গুরুত্বপূর্ণ সব বিষয় আমরা এখানে পড়ানোর চেষ্টা করব, ঠিক আছে। অতএব আপনারা যারা ভর্তি হতে চান খুব শীঘ্রই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাবেন। খুব শীঘ্রই আমরা আশা করছি জানুয়ারির 1 তারিখ থেকে, অর্থাৎ নেক্সট ইয়ারের জানুয়ারির 1 তারিখ থেকে আমরা কোর্সটি শুরু করতে পারবো, ঠিক আছে। যারা ভর্তি হতে চান আমাদের হোয়াটসঅ্যাপ অফিসের নাম্বারে নক দিয়ে ভর্তি ফর্ম পূরণ করে কোর্স ফি বা অন্যান্য তথ্যাদি বা আমরা যেই সিলেবাসে পড়াই সেই সিলেবাস পড়ে দেখে তারপর ভর্তি হতে পারেন, ঠিক আছে। Okay, thank you for learning with us. Keep learning with Bangladesh Diploma Medical Education and Skill Development Institute. Keep learning with Medical Guideline BD. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।